তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো তারা সিভি লইয়া আমার সাথে যোগাযোগ করবা। তবে যদি আমার ইন্টারভিউতে পাস করো চাকরির ব্যবস্থা আমি করার চেষ্টা করবো।
বিশাল সুখবর, ব্যারিস্টার সুমন দিবে সকল স্টুডেন্টদের চাকরি। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ব্যারিস্টার সুমন কিন্তু সকল এইচএসসি পাস স্টুডেন্টদেরকে চাকরি দিবে। দর্শক শ্রোতা, এইটা ব্যারিস্টার সুমন তার নিজের মুখেই বলে একটা বক্তব্যের মাধ্যমে। হ্যাঁ দর্শক, ব্যারিস্টার সুমন কিন্তু আসলেই চাকরি দিবে এবং সে কিন্তু চাকরি দেওয়ার মতো যোগ্যতা রাখে। ব্যারিস্টার সুমন কিন্তু তার এলাকার মধ্যে অনেক উন্নয়ন করছে এবং ব্যারিস্টার সুমন এইটাই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে ফুটিয়ে তোলে। গাইজ, এখন সে বলতেছে স্টুডেন্টদের সে চাকরি দিবে। গাইজ, এইটা কি আসলেই সত্য? হ্যাঁ গাইজ, ব্যারিস্টার সুমন কিন্তু তার এলাকার মধ্যে অনেক প্রতিষ্ঠান করতেছে এবং সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যেই কিন্তু সে চাকরি দিবে। এই জন্যই সে স্টুডেন্টদের বলতেছে তোমাদের সিভি আমার কাছে দিয়ে রাখো, আমি তোমাদের চাকরি দিব। গাইজ, ব্যারিস্টার সুমনের সম্পূর্ণ বক্তব্য দেখবেন এবং ব্যারিস্টার সুমন কিভাবে তার এলাকার মধ্যে উন্নয়ন করতেছে এবং কিভাবে সে চাকরি দিবে এইটাও স্পষ্টভাবে বুঝতে পারবেন।
তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, ভালো রেজাল্ট করছো, তারা তারা সিভি লইয়া আমার সাথে যোগাযোগ করবা। আমি সিভি রাখা দিব, এখনোই চাকরি দিতাম পারবো কিনা জানি না। তবে যদি আমার ইন্টারভিউতে পাস করো তাহলে দেখে দেখে আমার কাছে বিভিন্ন কোম্পানি আইতেছে, আইয়া কইতাছে ভালো ছেলে হইলে আমরা চাকরি দিব, তোমরা ভালো ভালো সিভি দিবাই, পড়াশোনা করবাই, চাকরির ব্যবস্থা আমি করার চেষ্টা করবো।
গাইজ, এখানে কিন্তু দেখছেন যে ব্যারিস্টার সুমন বলতেছে যে চাকরি দিবে এবং তোমাদের সিভি আমার কাছে দিয়ে রাখো, আমি চাকরি দিব। এটা ব্যারিস্টার সুমনের নিজের মুখে বলতেছে। গাইজ, এখন দেখেন যে ব্যারিস্টার সুমন তার এলাকার মধ্যে কিভাবে উন্নয়ন করতেছে এবং কতগুলো প্রতিষ্ঠান সে তার এলাকায় করতেছে এবং এবং সেই প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু হাজার হাজার লোক কাজ করতে পারবে এবং হাজার হাজার শিক্ষিত যারা বেকার রয়েছে তারা কাজ করবে এবং সেইখানেই সে চাকরি দিবে। গাইজ, এই বক্তব্যগুলা দেখেন, তারপর কিন্তু স্পষ্ট আপনারা ক্লিয়ার হতে পারবেন, কেউ মিস দিবেন না।
এই যে নদীটা যেটা এটারে যেভাবে সুন্দর করতেছি, টার্গেট করছি মাননীয় মন্ত্রীর সাথে দেখা করছি এই নদী লইয়া। তাই কইছেন যে যা পারো বিনিয়োগের লেগে বিদেশ থেকে লোক আনো। আমি বিদেশে যোগাযোগ করছি লন্ডন, তারা আইতাছে, এরা বিনিয়োগ করবো চুনারুঘাট। ওই যে ফানচরি, ফানচরি মাঠে এই যে আঠাইশ একর জায়গা আছে, এরা এখানে মিনিমাম একশো কোটি টাকা বিনিয়োগ করবো। একশো কোটি টাকা বিনিয়োগ করলে আমরা চুনারুঘাটের মিনিমাম অন্তত চার পাঁচশো লোক কাজের ব্যবস্থা হইব। আর এলা খাম নাই দিকে দোকানে দোকানে বইয়া খালি আড্ডা মারে, চা খায়, মাদক খায়, গাঞ্জা খায়। হ্যাঁ, ওই যে গাঞ্জা খায়, এরা কয়ে কয় গাঞ্জা খায়। হ্যাঁ দেখছে আসতে না তা। এরপরে আমি চাইতেছি যে দেও ফুলাইন খামের, তোমরা যারা ইন্টারমিডিয়েট পাস করছো, ভালো রেজাল্ট করছো, তারা তারা সিভি লইয়া আমার সাথে যোগাযোগ করবা। আমি সিভি রাখা দিব, এখনোই চাকরি দিতাম পারবো কিনা জানি না। তবে যদি আমার ইন্টারভিউতে পাস করো তাহলে দেখে দেখে আমার কাছে বিভিন্ন কোম্পানি আইতেছে, আইয়া কইতাছে ভালো ছেলে হইলে আমরা চাকরি দিব, তোমরা ভালো ভালো সিভি দিবাই, পড়াশোনা করবাই, চাকরির ব্যবস্থা আমি করার চেষ্টা করবো। ঠিক আছে নি?
আগের তাল নাই, মরা মারে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি মজা মারে ফজা ভাই, আর আমরা খালি আর হইতো না। উনকা হইল গিয়া আমরা মজা মারবো আর এরা বইটা পাইব। জনগণে মজা মারতো আর আমরা না তারা বইটা পাইতাম। আপনারা দোয়া করেন খেলা শুরু হয়ে যাবে গিয়া। ওই তো পাতলা মারি না, এমনি আমার ঝামেলা। আচ্ছা যাই, দোয়া করেন গোলটা উঠতে দিতে পারি দেখি। রাস্তাঘাট করবার লাগিয়া বরাদ্দ দেওয়া হয়েছে পাঁচ বছর আমি খরচ করতাম পারবো পঁচিশ কোটি। কত? আর এমনি টিআর কাবিকা কাবিটা বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে এখন মাত্র আমি হইছি সাড়ে চার মাস, সাড়ে চার মাসে টাকা আইছে প্রায় আরো পাঁচ কোটির মতো। কত হয়েছে? আমি সারা দেশে এই কথা হইয়া দিলেছি। এই বাচ্চা সামনে রাখো, বাচ্চা মেয়ে দাও, বাচ্চা মেয়ে দাও, এই কিতাবের বাচ্চা মেয়ে দাও, আবার উঠে রাখো, আবার উঠে রাখো। ওই রকম ঈদে লাগবে তখন বেটি অত কষ্ট হইরা বাচ্চা আমি হয়েছে, বেটিকে চেল্লা ভিজি দেওয়া লাগিছে। হ্যাঁ, আর বক্তব্য বক্তব্য দিলে হইতো না, বেটি থাকতে হইব সামনে। এখন আপনারা কইছেন যে এই ইটার কথা, ঈদগার কথা, ঈদগাহটা দেখতে আমার খুবই ভালো লাগছে। ঈদগার লাগিয়া আপাতত আমি আমার যে বরাদ্দ উনকা পাইছি এটার থেকে আমি পাঁচ লাখ টাকা বরাদ্দ দিতেছি। তোমরা বুঝো না, আরে পাঁচ লাখ হয়ে যদি কোন জন্য তো আসেনি, আর পাঁচ কোটি দিলে তো ভাই না। এরপরে আরো নয়, আরো নয়, পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ পাইছিলাম মাধবপুরের লেগে, সোনাঘাটের লেগে আলাদা পঞ্চাশ পাইয়া এই প্রথম আমি কইছি যে এই পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ থেকে আমি আমার ফুলাবান্ডে ফুটবল দিতাম চাই। আগে এই সিস্টেম এরা জানতোই না। আমি করছি কিটা, এই এই আচ্ছা মারতো না, ওই যাবো ওই যাবো, মারতো না মারতো না। আচ্ছা ভাই ভাইব এরা ক্যামেরা করতেছে, এটা যাইব দেশ বিদেশ শুনেন। এরপরে মাধবপুরের প্রতিটা ইউনিয়নে, দশটা ইউনিয়নে আমরা পাঁচ লাখ টাকা করে, দুই লাখ টাকা করে খালি দেওয়া হয়েছে ফুটবল আর ক্রিকেটের লেগে। কত টাকা? এর মানে কতলা ফুটবল ভাই ভাই বুঝনি? চেয়ারম্যান মেম্বার যারা আছেন তাদের কাছে এখন ফুটবলের বাড়ির মধ্যে বন্যা পাওয়া যাব। তোমরা সবাই গিয়ে এর কাছ থেকে ফুটবল নিবাই। এখন আমি কইয়া দিছি না, এখন আইছে না, টাকা ছাড় হইছে না এখনো। আজ এটা তোমরা চেয়ারম্যান মেম্বারের দৃশ্য না, এরা কথা তুললে লাই চেয়ারম্যানে খাই দিছে টাকা, বুঝছেন নি? আর এমন একটা দেশ চেয়ারম্যান মেম্বারের বিরুদ্ধে যেসা তাকো মানুষ বিশ্বাস করে লাই, হয় খাইছই খাইছই, এরপরে এই প্রথম দুই লাখ দুই লাখ কইরা খালি হইল গিয়ে ফুলাবানদের গড়ে গিয়া ফুটবল যাইতো, ক্রিকেট যাইতো। এরপর হইল গিয়ে আপনার পাঁচ লাখ টাকার সেলাই মেশিন। কয় লাখ টাকা? আমাদের যত মহিলা আছে মহিলাদের সেলাই মেশিনের লেগে পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে। এবং পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকার খালি চা বাগানের শ্রমিক মহিলাদের লেগে রেইনকোট, এরা বৃষ্টিতে যাতে কিতা করতে পারে। পাঁচ লাখ দিলাম, পাঁচ লাখ আপনারা কিতা দিছি এটার লেগে, এটার লেগে রতনপুরে আমরা যারা লোক আছেন তারা আমারে ওই সেটা কই ইলা কই মিজান ভাই কই ওই দিয়াও কিতা খালি বড় বড় মাত মাত আমার সময় নেন দিয়াও। হ্যাঁ ও সব হ্যাঁ হ্যাঁ সব ইলা ইলা তোমার নাম মিজান ভাই। মিজান ভাইরে কইলাম তোমরা খামরুল বইয়া তোমরা লাগে আমি আরো দশ লাখ টাকা বরাদ্দ দিয়া দিলাম, দশ লাখ টাকা। তোমরা আমারে কইবাই জেলা পরিষদের প্রজেক্ট এটা কিতাব দেওয়ার লাগবো, আমারে কইবাই পাঁচ লাখ তোমরা লাগে খালি আমি ঈদগার লাগে বরাদ্দ দিলাম। আরে তোমরা আসতে ইস রে মা ইলা খান দেয়া করে ইলা মানে অভ্যাসটা এমন হয়েছে কেউ আর ধৈর্য ধরতে চায় না। হ্যাঁ না পাইতে পাইতে এটা একটা খিদা লাগিয়েছে মনে করতেছে ওই নদীর যে বল ধরে জায়গানি বল মাছটা। কিন্তু আমি যে যাওরা মাল না, আমি তো স্পষ্ট হইয়া দিছি। এই যে আমরা রিভার সৈয়দ সাহেব উপজেলা চেয়ারম্যান হয়েছিল, তাইন গেছে নিলে গিয়াও হজে, তাইন যে আমি কইয়া দিছি স্পষ্ট যে ওয়াজ থেকে আইবা নানি, আইয়া কিছু জমজমের পানি আনবা নানি, কইছি যে জমজমের পানি আপনিও খাওয়াইবে আমরা খাওয়াই ওই নেমে যাবে রাস্তা ঠিক করা।
এই যে আপনারা দেখলেন যে সে কিভাবে উন্নয়ন করতেছে, এইটাই কিন্তু তার বক্তব্যের মধ্যে বারবার বলে এবং এইটা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে ভাইরাল হয়েছে। গাইজ, আপনারা তো বুঝতেই পারছেন যে ব্যারিস্টার সুমন চাকরি দিতে পারবে কি না। আপনারা ক্লিয়ার হতে পেরেছেন এই বক্তব্যগুলা দেখে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের কথাগুলো কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।